মাছের মুড়ো নয়, নয় পেটি গাদা, আমার তো প্রিয় কাটা ভরা লেজা। যদি বলো কেন, তবে বলবো এর গুণাগুণ কি তোমরা জানো? এই লেজাতেই রয়েছে হরেক উপকার। আছে ক্যালসিয়াম, যা মজবুত করে হাড়, আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের জন্য কার্যকরী, কমায় হৃদরোগের ঝুঁকি, আর আছে রেটিনাল ও ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়াবে। তাই বলবো আমার কাছে তো সেরা মাছের এই কাটা ভরা লেজা। তোমাদেরও কি তাই? কমেন্ট করে অবশ্যই কিন্তু বলা চাই। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নিজের ফোনে সেভ করে নিও। শুধু কি কথাই বলবো নাকি লেজাটাও খাবো? আজ তবে বিদায়, কথা হবে আমার পরের ভিডিওটায়, যার চ্যানেলটির নাম Khai Khai। টাটা।